একদম গ্রাম, না দেখলে বুঝবেন না যে গ্রাম তো একদম গ্রাম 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 গ্রাম। ও, চারিদিকে শুধু বই জঙ্গল, বন আর জঙ্গল। আমি সত্য কথা ফিল পাইতেছি হচ্ছে আমার মনে কর যে এই গ্রামের যে ছোট ছোট আঁকা বাঁকা মনে কর যে রাস্তা, এটা ফিল পাইতেছি। খুব ডেঞ্জারাস অবস্থা, দেন কিচ্ছু নাই। আমায় ডেকো না, দেখছেন আঁকা বাঁকা যে রাস্তা, ঠিক আছে। তবু রাত মনে করছে দুইটা, এই দুইটার সময় এই ডেঞ্জারাস রাস্তা। Oh my God, okay, it's very very dangerous. Oh, খুব ডেঞ্জারাস। বন জঙ্গল আর বন। এই যে দুনিয়া, এর মধ্যে বৃষ্টি, ওয়াও! বিশ্বাস করো, এখনো যদি বন্ধু বান্ধব হলে মনে কর যাইতাম, সেই একটা মনে কর যে মজা লাগলো না, সেই সেই খালি দেখলো না, সেই একটা। ওরে মনো, ওরে মনোরা মনোরা রেডি, বাপ রে বাপ, দেখছো নি আমার পায়ে দেখছো? ও, আমি কোন দিকে যেতেছি আমি নিজেও জানি না। হ্যাঁ হ্যাঁ, ওরে আমি নিজেও জানি না, সিরিয়াসলি। Wow, nice man, বিশ্বাস মানে এতটা জোশ লাগতাছে, মানে বইলে বুঝাইতে পারতাম না। কয় মিনিট, চারিদিকে শুধু বন আর জঙ্গল, বন আর খালি মাঠ। গুরু ঘর বানাইলা কি দিয়া, আহা ওয়াও। বিশ্বাস আমি একবারে জঙ্গল হয়েছি সিরিয়াসলি। আমার, আমি জানি না, তবে আমার এতটা ভাল লাগতেছে, এতটা ভাল লাগতেছে ভাই, বিশ্বাস আমি দিনও আমি হান্ড্রেড পার্সেন্ট দিনও আমি আইব, ঠিক আছে। আমি এই পোস্টকোডটা আমি কি করে রাখলাম, মানে সেভ করে রাখলাম। ওয়াও, এখন হচ্ছে কৃষি কাজ। ওয়াও, বিশ্বাস মানে এই যে একটা মেটো পথ, এটা খালি বন জঙ্গল আর বন জঙ্গল আর বন জঙ্গল, মানে জোস। বিশ্বাস করতে পারবেন কি না, মানে কতটা যে জোস, মানে বোঝানোর মতো না। আসলে কতটা যে জোস বোঝানোর মতো না, এটা আসলে বোঝাই যেত না। মানে ওয়াও, আসলে আমি এখানেই থাকবো। ও মাই গড, হ্যাঁ কোন দিকে? এখান দিয়ে আবার দুই রাস্তা। ওয়াও, দেখেন এদিকে দেখেন রাস্তাটা দেখেন, টোয়েন্টি মরিস ফার্ম। আমি একটা ফার্ম আইছি, সিরিয়াসলি বলতে ফার্মে একটা, ওদের একটা ফার্মে আইছি, মানে এটা হচ্ছে কৃষি ফার্ম বলতে পারেন কিংবা কি, বিশ্বাস করেন মানে জোস। ওয়াও, ওরে বারে ভাই, ওই এরা তো শৌখিন ভাই, বিশ্বাস হয় মানে তিন চার করে শৌখিন। এটা একবারে আমার করতে গেলে আমার গ্রামের রাস্তা। ওয়াও নাইস, আমি অ্যাপ্রিসিয়েট। এত সুন্দর জায়গা, আমার ভালো লাগতেছে। আমি হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে মধ্যে মনে করছে। ও হ্যাঁ হ্যাঁ বাইরে। আচ্ছা, আমি যেখানে যাব, ঠিক আছে, ফার্মটা বাই দেখবেন আপনারা, দাঁড়ান, এই যে দেখেন রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা। আমি তো ফার্মে আইছি, আমি <laughs> ওর হচ্ছে হাউস। ও মাই গড, বিশ্বাস জোস। Marley's farm, welcome to Marley's farm. Wow, ও কুত্তারে, হ্যাঁ মার্লেস স্টোরি, হ্যাঁ তাহলে আমি কি ভুল হয়েছি নি? Keeping upload Marley's story upload. ধরো তাহলে আমি যাই হোক, তাহলে আমার কি রং? আহা আহা, not a Marley's আমি কোন দিকে এসেছি ভাই? I don't know. দেখি কোন দিকে যাই।